আসসালামু আলাইকুম। আজকে পুডিং বানাবো। পুডিং বানানোর জন্য আমি ক্যারামেলটাকে তৈরি করে নিচ্ছি। ক্যারামেল তৈরি করার জন্য এখানে আমি খেজুর গুড় নিয়েছি। আপনারা চিনি দিয়েও ক্যারামেলটা তৈরি করতে পারেন। আমি কিন্তু অল্প জুড়ে কিন্তু ক্যারামেলটা তৈরি করতেছি আর অনবরত নাড়ছি। ক্যারামেল তৈরি হয়ে গেছে। আমি যে বাটির মধ্যে পুডিংটা বানাবো ওই বাটির মধ্যে আমি ক্যারামেলটা সেট করে নিয়েছি। গরুর দুধ এখানে আমি ছাকনা দিয়ে ছেঁকে নিয়েছি। আমি দেড় লিটার গরুর দুধ নিয়েছি, দুইটা এলাচির ফল। আমি আজকে পুডিংটা বানাবো চিনি ছাড়া। যারা একবারে চিনি খান না বা পছন্দ করেন না, আজকেকার রেসিপি তাদের জন্য। আমি এক বাটি গুঁড়া দুধ দিয়েছি, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দুধের সঙ্গে ভালো করে গুঁড়া দুধটা আমি মিশিয়ে নিয়েছি। আর দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি। পাঁচটা ডিম দিয়েছি আর গরম মশলা গুঁড়া দিয়েছি। ডিমের যে এক্সট্রা গন্ধ, এই গন্ধটা আর হবে না। আমি ভালো করে দুধের সঙ্গে ডিম ফেটিয়ে নিয়েছি। আমি ছাকনা দিয়ে ছেঁকে নিচ্ছি। চুলার মধ্যে আমি বড় একটা পাতিলের মধ্যে পানি বসিয়ে স্ট্যান্ড দিয়ে আর ছিদ্রটা আমি পেপার দিয়ে মুড়িয়ে বন্ধ করে দিয়েছি, পুডিংয়ের ভিতরে যেন পানি না যায়। পুডিংটা আমি দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। পুডিংটা হয়ে গেছে। আমার পুডিংটা তৈরি করতে চল্লিশ মিনিট সময় লাগেছে। আপনাদের ক্ষেত্রে কম বেশি সময় লাগতে পারে। আমি ফ্রিজে নর্মালে তিন ঘন্টা রেখে দিয়েছিলাম। আমি চাকু দিয়ে ছাড়িয়ে নিয়েছি চারদিক দিয়ে। আমি এখন প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। চিনি ছাড়া আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে। দেখতে দেখেন একদম ক্রিমের মতো লাগছে। খেতে কিন্তু অনেক জুসি লাগছে চিনি ছাড়াও মাশাআল্লাহ।